মহররম মাসের প্রতি সোমবারে এই আমলটি করুন, আল্লাহ তাআলা রব্বুল আলামিন জীবনের সমস্ত গুনাহকে মাফ করে দিবেন, সুবহানাল্লাহ। দোজখ থেকে মুক্তি দান করবেন, সুবহানাল্লাহ। সম্মানিত মুসলিম বন্ধুগণ, মহররম মাসের সোমবারে আমরা এই আমলটি সকলেই করব ইনশাআল্লাহ। আমরা আমাদের মহাব্বতের সন্তানদেরকেও এই আমলটি করার আদেশ করব, সকল মুসলিম ভাই বোনদেরকেও এই আমলটি করার আদেশ করব ইনশাআল্লাহ। এই আমলটি একবারে গুরুত্বপূর্ণ ও ফজিলতপূর্ণ আমল। এই আমলটি একবারে সংক্ষিপ্ত ও সহজ আমল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মহাব্বতের উম্মতকে এই আমলটি শিক্ষা দিয়ে গিয়েছেন যে আমার উম্মতেরা এই আমলটি করবে, এই আমলটি করার কারণে আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাদেরকে মাফ করে দিবেন, সুবহানাল্লাহ। আমার যে উম্মত এই আমল করবে তার গুনাহগুলিকে সে মাফ করে নিবে, তার নামটা জান্নাতের খাতায় লিখিয়ে নিবে, সুবহানাল্লাহ। সম্মানিত মুসলিম বন্ধুগণ, আমরা সকলেই এই আমলটি প্রত্যেক সোমবারে করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে এই আমলটি প্রত্যেক সোমবারে করার তৌফিক দান করুক, আমিন। সম্মানিত মুসলিম বন্ধুগণ, এই আমলটি হলো যে ব্যক্তি মহররম মাসের সোমবারের দিনে একটি নফল রোজা রেখে আয়াতুল কুরসি একবার পাঠ করে, দরুদে ইব্রাহিম, অর্থাৎ আমরা নামাজের মধ্যে যে দরুদ পাঠ করি এই দরুদটি এগারো বার পাঠ করে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার জীবনের সমস্ত গুনাহকে মাফ করে দিবেন, সুবহানাল্লাহ। সম্মানিত মুসলিম বন্ধুগণ, এই দরুদটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সম্মানিত মুসলিম বন্ধুগণ, এই দরুদটির নাম হলো দরুদে ইব্রাহিম। আমরা সকলেই এই মহররম মাসের সোমবারের দিনে একটি নফল রোজা রেখে আমরা আয়াতুল কুরসি একবার পাঠ করে এই দরুদটি আমরা এগারো বার পাঠ করব। আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই আমলের বরকতে তার কুদরতে আমাদের গুনাহগুলিকে মাফ করে দিবেন, সুবহানাল্লাহ। আমাদের নামটা যদি দোজখের খাতায় লেখা থাকে, আল্লাহ নামটা কাটিয়ে দিয়ে জান্নাতের খাতায় বসায় দিবেন, সুবহানাল্লাহ।
আমাদের গুনাহ খাতাগুলিকে মাফ করে দিবেন, আমাদের উপর খুশি হয়ে যাবেন, আমাদেরকে রহমতে ভরপুর করে দিবেন, আমাদের সমস্ত বালা মুসিবতকে দূর করে দিবেন। সুবহানাল্লাহ। তাই আমরা সকলেই এই আমলটি করব। সকল মুসলিম ভাই বোনদেরকেও এই আমলটি করার কথা বলবো ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আমলটি তার মহাব্বতের উম্মতকে শিক্ষা দিয়ে গিয়েছেন যে আমার উম্মতেরা এই আমলটি করবে, তারা জান্নাতে যাবে, বিনা হিসেবে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। এই আমলটি একবারে গুরুত্বপূর্ণ ও ফজিলতপূর্ণ আমল, আমরা সকলেই করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে প্রত্যেক সোমবারে এই আমলটি করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।